কি ব্যাপার, বাবা রান্নাঘরে কি করতেছে? বৃষ্টি কোথায়? বাবা, বাবা,
হ্যাঁ বাবা বলো।
তুমি রান্নাঘরে কি করতেছো?
রান্নাঘরে আমি রান্না করতেছি বাবা।
রান্না করতেছো মানে? বৃষ্টি কোথায়?
বৃষ্টি বৃষ্টি তার রুমে টিকটক করতেছে বাবা।
টিকটক করতেছে। আচ্ছা এদিকে আসো, আসো। বাবা তুমি খুব ভালো করে জানো তুমি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারতেছো না। আজকে সকালেই তোমার জন্য দেড় হাজার টাকার ওষুধ আনলাম, অথচ তুমি এই অসুস্থ শরীরে রান্নাঘরে গেছো রান্না করার জন্য। তুমি কি বৃষ্টিকে বলতে পারতে না রান্না করার জন্য?
বাবা আমি বৌমাকে জিজ্ঞাসা করছিলাম যে বৌমা রান্না করো, বৌমা আমার মুখের উপর বলছে সে রান্না করতে পারবে না, সে নাকি এই বাড়িতে রান্না বান্নার কাজ করার জন্য আসেনি বাবা।
কি বলছো বাবা এসব? বৃষ্টি তোমার মুখের উপর এমন কথা বলতে পারলো? আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি বিষয়টা। তোমাকে রান্না করতে হবে না, তুমি আসো তোমার সাথে, আসো। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি,
আরে কি সমস্যা, কখন থেকে চিল্লাচিল্লি করতেছো, একটু ভিডিও করতেছে দেখতে পাচ্ছ না?
এই তোমার কাছে ভিডিও বড় হয়ে গেল, দেখতেছো না আমি তোমাকে ডাকতেছি?
হ্যাঁ বলো কি বলবে।
বাবাকে দিয়ে রান্না করাচ্ছ কেন?
তো কি হয়েছে?
তুমি ভালো করে জানো বাবা অসুস্থ। আজকে সকালে বাবার জন্য আমি দেড় হাজার টাকার ওষুধ এনেছি।
হ্যাঁ তো এখন তো অসুস্থ নয়, বাবার জন্য ওষুধ এনেছো, বাবা ওষুধ খেয়েছে সুস্থ হয়ে গেছে। আর তাছাড়াও সারাদিন এরকম শুয়ে বসে থাকলে কোন মানুষটা সুস্থ থাকে বলো তো? অসুস্থ তো হয়ে পড়বেই।
বৃষ্টি তুমি ভুলে যাচ্ছ, বিয়ের পর একজন মেয়ের শ্বশুর বাড়িতে গেলে রান্না বান্না করেই খেতে হয়।
এই শোনো, আমি না এসব নিয়ম কানুন জানি না, এসব নিয়ম কানুন আমি পালনও করতে পারবো না, ঠিক আছে? তোমার নিয়ম কানুন তুমি তোমার কাছেই রাখো।
বৃষ্টি আমি তোমাকে ভালো ভালো বলতেছি, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও আমার বাবাকে দিয়ে কোনো কাজ করাতে পারবে না, আর রান্না বান্না তোমাকেই করতে হবে।
এই থামো, আমি আগেও বলেছি যে আমি কোনো কাজ করতে পারবো না, ঠিক আছে? কারণ আমি তোমার বাসার কাজের বুয়া না যে সারাদিন আমি তোমাদের জন্য খাটবো, সারাদিন তোমাদের জন্য রান্না করব, বাসন মাজবো, রুম পরিষ্কার করব, ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো। আমি না এগুলো করতে পারবো না, I am sorry, বুঝছো? আমি তোমার বাসায় কাজ করতে আসিনি।
কাজ তোমাকে করতেই হবে, কারণ তুমি একজনের স্ত্রী।
হ্যাঁ তো কি হয়েছে, স্ত্রী বলেই কি কাজ করতে হবে সারাদিন?
বৃষ্টি তুমি ভুলে যাচ্ছ, আমরা ভালোবেসে সংসার করতেছি। আমি তোমাকে বারবার রিলেশনের সময় বলেছিলাম এই দুনিয়াতে আমার বাবা ছাড়া আর কেউ নাই। তোমার সাথে যদি আমি সংসার করি তোমাকে অবশ্যই আমার বাবাকে দেখে শুনে রাখতে হবে। আর এখন তুমি আমার বাবাকে দেখে শুনে রাখতেছো না, এবং আমার বাবাকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাচ্ছ, রান্না করাচ্ছ, কেন, কিসের জন্য করাচ্ছ?
কেন তোমার বাবা কি এমন? হ্যাঁ, আর তুমি কি তোমার বাবার জন্য বিয়ে করে নার্স নিয়ে এসেছো যে সারাদিন তোমার বাবার সেবা যত্ন করবে সে?
দেখো আমি আমার বাবার জন্য সব কিছু করতে পারি, আমি তোমাকে ভালো ভালো বলে দিচ্ছি, বাবাকে দিয়ে আর কোনোদিন কোনো কাজ তুমি করাতে পারবে না।
ঠিক আছে, বাবাকে দিয়ে আমি কোনো কাজ করাবো না, তাহলে তুমি তোমার বাসায় কাজের বুয়া রেখে দাও, ঠিক আছে?
বৃষ্টি তুমি ভালো করে জানো আমার স্যালারি অল্প, এই অল্প স্যালারি দিয়ে কীভাবে বাসায় একটা কাজের বুয়া রাখবো বলো তো?
আরে এই অল্প স্যালারির অজুহাত দিয়ে আর কতদিন চলবে বলো তো? সে বিয়ের পর থেকে এই একটা অজুহাতে শুনে আসছি, কিছু চাইলেই বলো আমার স্যালারি কম, কিছু বললেই বলো আমার স্যালারি কম। আরে নিজের যোগ্যতা কিছু একটা করো না, নিজের স্যালারিটা বাড়াও এবার।
আমি তো ট্রাই করতেছি বাবা, এখানে তো আমার কোনো হাত নাই, আমি সর্বোচ্চটা চেষ্টা করতেছি।
সেইটাই, তোমাকে দিয়ে না এর বেশি আর কিছু হবেই না, তোমার কোনো যোগ্যতাই নেই, বুঝেছো?
আচ্ছা, আমার কোনো যোগ্যতা নেই, আমি মানলাম। শোনো, আমি তোমার সাথে তর্ক করতে চাই না, আমি ঝগড়া করতে চাই না, আমি ভালোই ভালো বলে দিচ্ছি, আমার বাবাকে দিয়ে ফার্দার কোনো কাজ তুমি করাবে না।
আমিও তোমাকে ভালোই ভালোই বলে দিচ্ছি, আমি এই বাসায় যদি থাকি তাহলে না আমি তোমার এই বান্দিগিরি করতে পারবো না, ঠিক আছে? হয় আমি আমার মতো করে থাকবো, আর না হলে আমি আমার বাবার বাসায় চলে যাব।
যাও, তুমি তোমার বাবার বাসায় চলে যাও। যখন তুমি আমার বাবাকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাবো, ওইরকম স্ত্রী আমার দরকার নাই, আমি ওইরকম স্ত্রীকে দিয়ে সংসার করবো না।
ঠিক আছে, তাহলে না তুমি তোমার বাবাকে নিয়েই থাকো, আমি আমার বাবার বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ তাই চলে যাও, আমি আমার বাবার জন্য সব কিছু করতে পারি। কি ব্যাপার, কলিং বেল দিল কে? বাবা তুমি এখানে থাকো, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আশরাফুল স্যার?
হ্যাঁ, আমার নাম আশরাফুল, কিন্তু আপনি কে?
আপনার আর আপনার স্ত্রীর জন্য ইউএসএর একটি ভিসা এসেছে।
ও আচ্ছা, ঠিক আছে, দিন। শোনেন, এক কাজ করুন, আপনারা দ্রুত টিকিটের ব্যবস্থা করুন।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যান। কি ব্যাপার বৃষ্টি, দাঁড়াচ্ছ কেন? যাও, বের হয়ে যাও।
আরে আশরাফ, কি যে বলো না তুমি, আমি কোথায় যাব তোমার বাসা ছেড়ে বলো তো? আর তোমার বাসা কি, এটা তো আমারই বাসা, আমার বাসা ছেড়ে আমি কোথায় যাব? আসলে হয়েছে কি, আমি না তোমার সঙ্গে দুষ্টামি করছিলাম।
বৃষ্টি, তুমি অনেক সুন্দর অভিনয় করতে পারো। তুমি যদি আমাকে বিয়ে না করে মিডিয়াতে একটু ট্রাই করতে, অনেক ভালো অভিনেত্রী হতে পারতাম। তুমি তো বললে আমি যদি বাসা বাড়িতে বুয়া না রাখতে পারি তুমি আমার সাথে সংসার করবে না। ঠিক আছে,
আরে ধর বাদ দাও তো এসব, কি না কি বলেছি সেই কথা ধরে বসে আছে। আমি বললাম তো আমি তোমার সঙ্গে দুষ্টামি করেছি। আর শোনো না, তোমার হাতে এটা কি?
এটা হচ্ছে ভিসা, ইউএসের ভিসা,
কার?
তোমার আর আমার।
তার মানে আমরা ইউএস যাচ্ছি না?
হ্যাঁ ইউএস যাচ্ছি, তবে তুমি আর আমি না, আমি আর আমার বাবা যাচ্ছি।
মানে ভিসা তো তোমার আর আমার, তাহলে তুমি আর বাবা মানে?
আমি এতটা অকৃতজ্ঞ স্বার্থপর সন্তান না যে বাবাকে রেখে আমি যাব। শোনো, আমি তোমার ভিসা ক্যান্সেল করব, তারপর ওই ভিসা আমার বাবার জন্য আমি করব। যতদিন পর্যন্ত, যত আমি বললাম না আমার বাবাকে নিয়ে যাব, যতদিন পর্যন্ত বাবার ভিসা না হচ্ছে আমি ততদিন পর্যন্ত দেশে থাকবো।
কিন্তু কেন?
যেদিন আমার বাবার ভিসা সম্পন্ন হবে সেদিন বাবাকে নিয়ে আমি বিদেশ যাব।
আচ্ছা একটা কাজ করি না, আমাদের দুজনের ভিসা যখন কমপ্লিট হয়ে গেছে তাহলে আমরা চলে যাই, বাবার ভিসা হয়ে গেলে আমরা আবার এসে বাবাকে নিয়ে যাব।
আরে আমি তোমার সাথে তো সংসারই করতে চাই না, তাহলে তোমাকে নিয়ে কেন আমি বিদেশ যাব বলো তো?
মানে কি বলছো আশরাফুল এগুলো তুমি? আমার সঙ্গে সংসার করতে চাও না মানে?
শোনো, নাটক করো না, আর কোনো নাটক করো না। তুমি যে নাটক করতেছো এটা আমি বুঝতে পেরেছি। তুমি কেন তোমার সুর পাল্টাইছো? শুধুমাত্র এই ভিসার জন্য, তাই না? তুমি কি জানো আমার জন্য আমার বাবা কত কি করেছে? এই মানুষটাকে দিনের পর দিন তুমি অবহেলা করেছো। এই মানুষটা অসুস্থ মানুষ, ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না, সেই মানুষটাকে দিয়ে তুমি রান্না বান্না কাজ করাচ্ছ। তুমি আজকে আমার বাবার জায়গায় তুমি রান্না বান্না করতে পারতে না কি পারতে না? আর তুমি কি করতেছো? তুমি টিকটক করতেছো। এই তুমি না আমাকে বলতা আশরাফ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য সব কিছু করতে পারি, তোমার জন্য আমি গাছতলায় থাকতে পারি। আর অথচ বিয়ের পর তোমার মতি গতি, তোমার মানে বিহেভিয়ার এতটা চেঞ্জ হয়ে গেল। বৃষ্টি, জানো আমি যখন অনেক ছোট তখন আমার মা মারা যায়। আমার মায়ের মুখটি কেমন তা আমার মনে নেই। আমার বাবা আমাকে মায়ের স্নেহ, মায়ের মমতা, বাবার শাসন দিয়ে লালন পালন করেছে। আমার বাবা মাত্র দুশো টাকার বিনিময়ে, দেড়শো টাকার বিনিময়ে মানুষের ক্ষেত্রে কামলা দিত, দিনমজুরি কাজ করতো। আমার জন্য আমার বাবা নিজের লাইফটাকে স্যাক্রিফাইস করে দিয়েছে। আমার বাবা নিজে না খেয়ে নিজে না পড়ে আমাকে খাওয়াইছেন, আমাকে পড়াইছেন। আমার বাবা ওর জন্য বিয়ে পর্যন্ত করে নাই, তিনি চান নাই আমাদের ঘরে সৎমা আসুক। আর এই মানুষটাকে দিনের পর দিন তুমি অবহেলা করে গেছো। আজকে অসুস্থ, চলাফেরা করতে পারতেছে না, সেই মানুষটাকে দিয়ে তুমি রান্না করাচ্ছ কেন? আজকে যদি আমার বাবার জায়গায় তোমার বাবা হতো, তোমার বাবা যদি এরকম অসুস্থ থাকতো, তোমার বাবাকে দিয়ে যদি রান্না বান্নার কাজ করাতো, তাহলে তোমার কেমন লাগতো? একটা বার কি ভেবে দেখেছো? বৃষ্টি নিজের বুঝ বুঝলে পুরো দুনিয়ার খবর পাওয়া যায়। বাবা কি তুমি কি জানো, বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, ছায়া দিয়ে সন্তানদের আগলে রাখে। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, বাবারা দিন রাত একাকার করে সন্তানদের লালন পালন করো। দেখো আমি তোমার সাথে কথা বাড়তে চাই না, তুমি যাও, বের হয়ে যাও।
আশরাফ দেখো, প্লিজ তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, আমাকে ক্ষমা করে দাও। আ- আমি মানছি যে আমি যেটা করেছি অনেক বড় একটা অন্যায় করেছি, বাবার সঙ্গে এমন ব্যবহার করা আমার ঠিক হয়নি। তারপরও প্লিজ তুমি শেষবার আমাকে একটা সুযোগ দাও। বাবা আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। দেখুন আমি তো আপনার মেয়ের মতো না, একটা ভুল করে ফেলেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন না? আপনার ছেলেকে বলুন না যেন আমাকে বাসা থেকে বের করে না দেয়।
বৌমা চুপ করো। বাবা আশরাফ, বৌমার ভুল ত্রুটি যা আছে তুমি মাফ করে দাও বাবা, বৌমা হলো ঘরের লক্ষ্মী।
বাবা আমি তোমাকে ভালোবাসি, তোমার কোনো কথা আমি ফেলতে পারি না, শুধুমাত্র তোমার জন্য ওকে ক্ষমা করে দিলাম। কিন্তু নেক্সট টাইম তোমার সাথে যদি এমন আচরণ করে তাহলে আমি কিন্তু ওকে ছাড়বো না, ওকে বলে দিও।
ঠিক আছে বাবা। বৌমা আমার ছেলেকে নিয়ে রুমে যাও।